আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সরাসরি চলে আসছি ইউটিউব লাইভে। সবাই আমাকে একটু সাপোর্ট দিবেন, যেন আপনাদের ভালোবাসায় সে একটু বড় হয়। কিছু বন্ধুদেরকে মেনশন করে ডাকলাম যেন বন্ধুরা সবাই চলে আসে। আজকে লাইভ হবে উড়াদুরা। সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যেতে চাই। ফেসবুকে যেহেতু সফলতা আসতেছে না, আমাদের ইউটিউবে আসতেছে। সবাই একটু দোয়া করবেন যেন চ্যানেলটি খারাপ হয়। সবাই একটু চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকবেন বেশি বেশি করে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করেন নাই এখনও চলে আসেন, উপরে লাইক বাটনে লাইক করে চলে আসবেন। সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
ভাই আমরা তো আর ইউটিউবে ভিডিও ছাড়ি কিন্তু লাইভ না, যখন মনে চায় হঠাৎ হঠাৎ লাইভ করি, মনে চাইলে লাইভ করি না, আর না মনে চাইলে লাইভ করি না। সবাই একটু সাপোর্ট দিবেন বেশি বেশি করে, চ্যানেলটি যেন আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় চ্যানেলটি একটু খাড়া হয়। সবাই সাপোর্ট দিবেন বেশি বেশি করে। আমার মিলন ভাই গেল কোথায়? মিলন ভাইকে মেনশন দিলাম, মিলন ভাই একটু চলে আসেন, ছোট ভাইটাকে একটু সহযোগিতা করেন। আপনারা চ্যানেলটা যেন বড় হয়, আমারও চ্যানেলটা যেন বড় হয়, এটাই হলো কামনা। যে যেখান থেকে দেখতেছেন সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার মেসেঞ্জার আইডিতে শেয়ার করে দিবেন, যেন শেয়ার দেওয়ার কারণে যেন আপনাদের বন্ধু বান্ধব যেন দেখতে পারে। একটু সবাই সবার পাশে থাকবেন। মিলন ভাই গেল কোথায়? মিলন ভাই, মিলন ভাই একটু মেনশন কমেন্ট করেন ইউটিউবে।
এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই একটু সাবস্ক্রাইব করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, যে যেখান থেকে দেখতেছেন। আজকে অনেক রাত হয়ে গেছে, এই কারণে ছবি বসাই দিছি লাইভে। সো রাত হওয়ার কারণে এই কারণে লাইভ করতে পারতেছে না। একটু সবাই সাবস্ক্রাইবার করে আসবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর শর্ট ভিডিওতে সবাই কমেন্ট করে আসবেন।
যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন লাইভটা, যেন আপনাদের বন্ধু বান্ধবের কাছে লাইভটি পৌঁছায় যায়। সবাই সাপোর্ট করবেন। ভাই ফেসবুকে তো ভাই কাজ কাম তেমন ইনকাম আসে না, কি করব। পাশাপাশি একটা ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউবে একটু সময় দিতেছি। ভাই ফেসবুকে তো অনেক দিন ধরে অনেক অনেক দিন ধরে কাজ করতেছি, কোনো সফলতা পাই নাই। এই কারণে একটা ইউটিউব চ্যানেল খুলছি। চ্যানেলটি যেন সবাই সাবস্ক্রাইবার করে আসেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, শর্ট ভিডিওতে সবাই কমেন্ট করে আসবেন। সবাই পাশাপাশি একটা করে ইউটিউব চ্যানেল খুলবেন। আর যে ভিডিওগুলো আপনাদের গ্যালারিতে জমা থাকবে, তখন কি করবেন, ওই ভিডিওগুলো আপনি ইউটিউবে ছাড়তে পারবেন। তখন তো আপনার মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে কিছু ভিডিও ডিলিট করে দেওয়া লাগে। ডিলিট করবেন না কেউ, ওই ভিডিওগুলা আপনি ইউটিউবে ছাড়বেন। ইউটিউবে গান যে কোনো ভয়েস দিয়ে ছাড়তে পারবেন। আর ইউটিউবে মানুষের ভিডিও ডাউনলোড করে কিন্তু নিজের চ্যানেলে ছাড়া যায় না, ছাড়লে কিন্তু কপিরাইট আসে, স্ট্রাইক দিয়ে দেয়, তখন কিন্তু ভিডিও আপলোড করা যায় না। সবাই সবার পাশে থাকবেন, তাহলে কিন্তু সবার চ্যানেলটা বড় হওয়া সম্ভব। যারা যারা ভিডিও বানাইতেছেন, আপনাদের ফেসবুকে ভিডিওগুলো ছাড়ার পর কোনো কাজে লাগে না, তখন কি করবেন, ওই ভিডিওগুলো আপনারা ইউটিউবে ছাড়বেন, কিন্তু ভয়েসটা পাল্টাই দিতে পারবেন বা গান দিতে পারবেন, ওয়াজ দিতে পারবেন। এইসব ধরনের ভিডিও আপনারা সবসময় ইউটিউবে ছাড়বেন। ফেসবুকে ছাড়ার পরে ইউটিউবে ছাড়ে দিলে ওগুলো ভিডিও আর বেশি ভিউ হয়।
আর ফেসবুকে, ইউটিউবে যেরকম ভিডিও ছাড়া মাত্রই ভিউ হয়ে যায় 200, 400, 500, ফেসবুকে তো ভাই তেমন নাই। মানুষ কমেন্ট করে তারপরে আপনার রিচ এঙ্গেজমেন্ট জমে। কমেন্ট না করলে তো ভাই রিচ এঙ্গেজমেন্ট জমবে না। সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর শর্ট ভিডিওতে সবাই কমেন্ট করে আসবেন, যেন আপনাদের বন্ধু বান্ধব সব দেখতে পারে চ্যানেলটি। সবাই সবার পাশে থাকবেন, পাশে থাকলে কিন্তু এইভাবে কিন্তু চ্যানেল বড় হওয়া সম্ভব।